স্কুল থেকে বাড়িতে এসে দেখে উঠোনে দুটো লাশ পড়ে আছে আর মহল্লার অনেক মানুষ দাঁড়িয়ে সেখানে ভিড় করছে। লাশের পাশে বসে থেকে তার বৃদ্ধ দাদি কান্নাকাটি করছে।
দাদি, এগুলো কার লাশ? লাশগুলো আমাদের উঠোনে কে করছে দাদি?
দাদুমণি, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে, তোর বাবা মা যে আর বেঁচে নেই, আমাদের ছেড়ে তারা চিরকালের জন্য চলে গেছে দাদুমণি।
এই তুমি কি বলছো দাদি? আমার বাবা মা মারা যাবেন কেন? আমি তো সকালে স্কুলে যাওয়ার আগে তাদেরকে বাড়িতে রেখে গেলাম।
হ্যাঁ রে দাদুমণি, ওরা বাড়িতেই ছিল, কিন্তু হঠাৎ করে তোর মা অসুস্থ হয়ে পড়ায় তোর বাবা তোর মাকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পথেই বাস অ্যাক্সিডেন্ট করে, তোর বাবা মা দুজনেই মারা যায়।
হায় আল্লাহ, এটা আমাদের সাথে কি হয়ে গেল? বাবা মা, তোমরা আমাকে এতিম করে এভাবে চলে যেতে পারলে? আমাদের এখন কি হবে?
কেঁদো না জান্নাতুল মা, কাঁদলে তো আর তোমার মা বাবা ফেরত আসবে না। মৃত ব্যক্তির পাশে কান্না করলে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায়। এতক্ষণ আমরা তোমার জন্যই অপেক্ষা করছিলাম, এখন আমরা তোমার বাবা মাকে দাফন করার জন্য নিয়ে যাব মা।
চাচা, এখন আমাদের কি হবে? বাবা মা যে আমাদের এতিম করে চলে গেল, এখন আমাদেরকে কে দেখবে চাচা?
যার কেউ নেই তার আল্লাহ আছেন মা, আর আমরা তো মহল্লাবাসী আছি, কেন চিন্তা করছো? একটা ব্যবস্থা আল্লাহ নিশ্চয়ই করে দেবেন। এখন অনুমতি দাও মা, তোমার মা বাবার লাশ আমরা দাফন করার জন্য নিয়ে যাব।
এরপর মহল্লাবাসী জান্নাতুলের বাবা মাকে দাফন করার জন্য কবরস্থানে নিয়ে গেল। লাশ দাফন করে দোয়া করে মহল্লাবাসী যে যার বাড়িতে চলে গেল। এদিকে জান্নাতুলের দাদি জান্নাতুলকে বলল,
আর কাঁদিস না দাদুমণি, যা হবার তো হয়েই গেছে। তুই যেমন তোর বাবা মাকে হারিয়ে ফেলেছিস, আমিও হারিয়ে ফেলেছি আমার ছেলেকে আর আমার ছেলের বউকে। কষ্ট তো আমারও হচ্ছে।
কিন্তু দাদি, এখন আমাদের সংসারটা কি করে চলবে বলো? তুমি তো বৃদ্ধ মানুষ, কাজ কাম করতেই পারো না। আমিও খুব ছোট, স্কুলে পড়ি। হঠাৎ করে আমাদের সংসারে এমন বিপর্যয় নেমে আসবে সেটা আমি কোনোদিনও চিন্তা করিনি দাদি।
বিপদ তো আর বলে কই আসে না দাদুমণি, আল্লাহ যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন। চল দাদুমণি, ঘরে চল, ঘরে একটুখানি খাবার আছে, সেটাই দুই দাদি নাতনি ভাগ করে খাই।
এরপর তারা দুই দাদি নাতনি ঘরে গিয়ে যা অল্প পরিমাণে খাবার ছিল সেটাই ভাগ করে খেয়ে নিল আর সেদিনের মতো তারা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে জান্নাতুল তার দাদিকে বলল,
দাদি, কাল তো রান্না করা অল্প কিছু খাবার ছিল, আমরা দুই দাদি নাতনি তাই ভাগ করে খেয়ে নিয়েছি।
কিন্তু আজ কি খাবো?
চিন্তা করিস না দাদুমণি, আমি একটু আবদুল্লার বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখি আবদুল্লার বউকে বলে একটু খাবার নিয়ে আসতে পারি কিনা।
কিন্তু দাদি, এভাবে চেয়ে চিমটে কতদিন খাবো বলো? মানুষ তো রোজ রোজ আমাদেরকে খাবার দেবে না।
সেইটা অবশ্য ঠিক বলেছিস দাদুমণি, কিন্তু এখন তো পেটটা বাঁচাতে হবে। পরে ভেবে দেখব কোনো উপায় বের করা যায় কিনা। আমি চলি রে।
এই কথা বলে জান্নাতুলের দাদি চলে গেল আবদুল্লার বাড়িতে। ধুবড়ি আবদুল্লার বাড়িতে গিয়ে দেখল আবদুল্লাহ তাদের বড়ই গাছ থেকে বড়ই পাড়ছে।
আরে বুড়িমা, তুমি এসো এসো, বড়ই খাও।
বড়ই খেলে তো আর পেট ভরবে না রে বাবা। কালকে রাতে অল্প একটু ভাত ছিল, সেইগুলোই তুই দাদি নাতনি মিলে রাতে খেয়ে একটু ঘুমিয়েছিলাম। কিন্তু সকালে কি খাবো, ঘরে কিচ্ছুই নেই। ছেলেটা মারা গেল, সাথে যা আমাদেরকেও মেরে গেল রে বাবা।
তোমাদের দেখে খুবই কষ্ট হয় বুড়িমা। তোমার ছেলে আব্দুর রাজ্জাক যে এত কম বয়সে এভাবে মারা যাবে সেটা আমরা কেউই ধারণা করতে পারিনি। শেফালি, শেফালি কই গেলে? এদিকে একটু এসো তো।
কি হলো, সকাল সকাল আবার চিৎকার চেঁচামেচি কেন শুরু করেছিস তুই?
ওই যে দেখো, বুড়িমা এসেছে। সকাল থেকে তিনি কিছুই খাননি। ঘরে কোনো খাবার থাকলে তাদের কি কিছু খাবার দাও না শেফালি।
নিজে ভাত পায় না, এসেছে দাতা হাতে সাজতে। বলি, তুমি কি আমাকে বাজার করে দিয়েছো নাকি যে আমি ওদের জন্য খাবার রান্না করে রেখে দেব? যা রান্না করা খাবার ছিল সব তো তুমি খেয়ে নিয়েছো। আমি তো ভাগে পেয়েছি অল্প একটু খাবার, সেটা দিয়ে তো আমারই পেট ভরেনি। আবার এসেছে আরেকজনকে দান করতে।
ওভাবে কেন কথা বলছো শেফালি? বুড়িমাদের কি আর এই দিন ছিল? রাজ্জাক দিনমজুরের কাজ করলেও ভালো টাকা রোজগার করত, তার সংসারটাও খুব ভালোভাবেই চলতো। আজ বিপদে পড়েই তো এসেছে, তাই না বলো?
বিপদে পড়ে এসেছে তা আমি আবার কি করব? বিপদের মধ্যে তো আমরাও আছি, তাই না? কই, আমাদের তো কেউ সাহায্য করতে আসে না।
বাবা আব্দুল্লাহ, বৌমার সাথে আর তর্ক করো না। বুঝেছি তোমাদের বাড়িতে ভাত নেই। বাড়িতে ভাত না থাকলে বউ আমাকে কোত্থেকে দেবে? আচ্ছা ঠিক আছে, আমি অন্য বাড়িতে গিয়ে দেখি কারো কাছে একটু ভাত পাই কিনা।
এই কথা বলে বুড়িমা ওই বড়ই কটা নিয়ে সেখান থেকে চলে গেল।
শেফালি, তুমি বুড়িমার সামনে অমন ব্যবহার করলে কেন? আমি তো দেখছি ঘরে এখনো প্রচুর ভাত রয়েছে। তুমি তো সকাল আর দুপুরের খাবার একসাথেই রান্না করেছো।
হ্যাঁ আছে, তাতে কি? তাই বলে ওই বুড়িকে দান করতে হবে? রান্না করতে কতটা কষ্ট হয় সেটা তুমি কি জানো? রান্না আমি করি, তাই আমি বুঝি। আর কোনোদিন ওসব দান করার কথা আমাকে বলবে না, তাহলে কিন্তু তোমারও খাওয়া বন্ধ, বুঝেছ? এ আমি বলে দিলাম। এই কথা বলে রাগ করে শেফালিও সেখান থেকে চলে গেল। এদিকে বৃদ্ধ বুড়ি মহল্লার আরও অনেক বাড়িতে ঘুরে ঘুরে গরিব করিম মিয়ার বাড়ি থেকে সামান্য কিছু খাবার পেল, আর সেই খাবার নিয়ে বৃদ্ধ বুড়ি তার বাড়িতে ফিরে এলো।
এই নে দাদুমণি, অনেক বাড়ি ঘুরেছি, কোনো বাড়িতেই খাবার নেই। সবাই সকালের খাবার খাওয়া শেষ করেছে। শেষমেশ গরিব রিক্সা চালক করিম মিয়ার বাড়ি থেকে অল্প একটু খাবার পেয়েছি।
দাদি, এতটুকু খাবার দিয়ে কি দুজনের হবে বলো? এতটুকু খাবার তো তোমারই লাগবে।
এছাড়া যে আর কোনো উপায় নেই দাদুমণি, যা পেয়েছি তাই তুই দাদি নাতনি মিলে ভাগ করে খাই। আর খাওয়া শেষ করে তুই স্কুলে চলে যা, আমি একটু দেখি মহল্লায় ভিক্ষা করতে বের হতে হবে।
কি বলছো দাদি, তুমি ভিক্ষে করতে যাবে? না না দাদি, আমি এটা কিছুতেই মানতে পারবো না। আমি তোমাকে ভিক্ষে করতে দেব না দাদি।
তাছাড়া যে আর কোনো উপায় নেই রে দাদুমণি, আমি কি আর এই বয়সে কাজ কাম করতে পারবো বল? ওই ভিক্ষাটাই করতে পারবো।
তোমার কোনো কাজ করতে হবে না দাদি, আমি কাজ করব।
কি বলছিস দাদুমণি, তুই ছোট মানুষ হয়ে কি কাজ করবি? আর তোর তো স্কুলেও যেতে হবে। তোর বাবার স্বপ্ন ছিল তোকে পড়ালেখা শিখিয়ে শিক্ষিত করে তুলবে, মানুষের মতো মানুষ বানাবে।
দাদি, বাবা বেঁচে নেই। বাবার সেই স্বপ্ন এখন দেখে কি আর কোনো লাভ আছে বলো? তুমি বাড়িতে থাকো, দেখি আমি কোনো উপায় বের করতে পারি কিনা।
এই নে দাদুমণি, তোর আব্দুল্লাহ চাচা কিছু বড়াই দিয়েছিল, খেতে খেতে যা।
এরপর বড়ই খেতে খেতে জান্নাতুল বেরিয়ে পড়ল কাজের সন্ধানে, কিন্তু অনেক বাড়িতে ঘুরেও কোথাও সে কোনো রকম কাজ পেল না। জঙ্গলের মধ্যে দিয়ে হতাশ হয়ে জান্নাতুল তার বাড়িতে ফিরছিল। হঠাৎ তার চোখ পড়ল জঙ্গলে থাকা কচু গাছের উপর।
অনেক খুঁজেও তো কোনো কাজ পেলাম না। আমি এক কাজ করি, কচুর ডাঁটা তো সবাই তুলতে চায় না, হাত চুলকায় বলে। আমি যদি কচুর ডাঁটা কেটে বাজারে বিক্রি করি তাহলে মনে হচ্ছে ভালোই বিক্রি করতে পারবো, কারণ কচু শাক সবাই খেতে খুব ভালোবাসে। কচুতে প্রচুর ভিটামিন এ থাকে।
জান্নাতুল আর দেরি না করে কচুর ডাঁটা ছিঁড়তে লাগলো। ছিঁড়তে ছিঁড়তে সে অনেক বড় একটা কচুর আটি বানিয়ে ফেলল।
যাক বাবা, অনেকগুলো কচু শাক তুলে ফেলেছি। হাত দিয়ে আর ছিঁড়তে ইচ্ছে করছে না। কাল থেকে কাছে নিয়ে আসবো। আজকে এই কচুগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাই, দেখি বিক্রি করতে পারি কিনা।
এই কথা বলে জান্নাতুল কচু শাকের সেই আটিটি মাথায় তুলে নিয়ে বাজারে চলে গেল বিক্রি করার জন্য।
কচু ডাঁটা নাও, কচু ডাঁটা, টাটকা টাটকা কচুর ডাঁটা শাক আছে, নিয়ে যাও নিয়ে যাও, একদম ফ্রেশ কচু শাক। কচুতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, অনেক রোগের কাজ করে। নিয়ে যাও নিয়ে যাও, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ কচু শাক নিয়ে যাও।
আরে ওই মেয়েটা তো দেখছি কচুর শাক বিক্রি করতে এনেছে। আজকালকার দিনে তো সব সবজিতে ভেজাল কীটনাশক থাকে, খাঁটি থাকলে একমাত্র কচুর শাকই আছে, একদম টাটকা। কচু শাকে ভিটামিন এ পাওয়া যায়। এক কাজ করি, এক আটি কচু শাক কিনে নেই।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই যে খুকি, কচু শাক কত করে বিক্রি করছো?
নিন চাচা, আপনার যা মন চায় তাই দিন। খুব অভাবে পড়ে কচুর শাক আমি বিক্রি করতে এনেছি।
আচ্ছা ঠিক আছে, আমাকে 3 আটি দাও তো। আর এই নাও 60 টাকা। বড় দোকানে কিনতে গেলে তো 100 টাকার নিচে দিবেই না।
ঠিক আছে চাচা, তাই দিয়েন, আমি ওতে খুশি।
প্রভু আমি জমিনে।
এভাবে কিছুক্ষণের মধ্যে জান্নাতুলের সমস্ত কচু শাক বিক্রি হয়ে গেল।
যাক বাবা, বেশ ভালো টাকার কচু শাক বিক্রি করেছি। কচু শাকের যে এত চাহিদা সেটা তো আমি বুঝতেই পারিনি। যাক, এই টাকা দিয়ে আজকের জন্য চাল ডাল কিছু কিনে নিয়ে যাই। কদিন থেকে পেট পুড়ে তো ভাতই খেতে পারি না।
এরপর জান্নাতুল কচু শাক বিক্রির টাকা দিয়ে চাল, ডাল, তেল, লবণ এবং তরকারি নিয়ে বাড়িতে চলে গেল। এতগুলো বাজার দেখে জান্নাতুলের দাদি তখন বলল,
কি ব্যাপার দাদুমণি, এত বাজার, এত বাজার কে করে দিল?
কে যে বলো না দাদি, এই নিষ্ঠুর পৃথিবীতে আমাদের জন্য দরদ দেখানোর মতো কি আর কেউ আছে বলো? এগুলো আমার পরিশ্রমের টাকায় কেনা বাজার।
পরিশ্রমের টাকায় তুই কি অন্যের বাড়িতে কাজ করেছিস দাদুমণি?
না দাদি, অন্যের বাড়িতে কাজ করিনি। জঙ্গলে কিছু কচুর গাছ দেখতে পেয়েছিলাম, সেই কচুর গাছের ডাঁটা আমি ছিঁড়ে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করেছিলাম। টাটকা টাটকা ফ্রেশ কচুর গাছের ডাঁটা দেখে সবাই বেশি দামে কিনে নিয়েছে।
কি বলছিস দাদুমণি, কচু শাকের এত চাহিদা?
হ্যাঁ দাদি, আমিও তো বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু এই ভেজালের যুগে সব শাকসবজি তো কীটনাশক আর সার দিয়ে চাষ করা হয়, কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে কচু শাক। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এজন্যই মানুষজন কচু শাককে খুব পছন্দ করে।
তাহলে এক কাজ করলে কেমন হয় দাদুমণি, আমরা যদি আমাদের বাড়ির উঠানে কচু গাছ লাগাই তাহলে তো অনেক কচুর শাক, কচুর লতি, এমনকি কচুও বিক্রি করতে পারবো। এইভাবে তো আমাদের অভাবটাও দূর হতে পারে।
হ্যাঁ দাদি, খুব ভালো একটা আইডিয়া দিয়েছো তুমি। আমি কালই জঙ্গল থেকে কচুর গাছ তুলে এনে আমাদের বাড়ির উঠোনে লাগিয়ে দেব। উঠোনে তো বেশ খানিকটা জায়গা পড়ে আছে, ওতেই হয়ে যাবে। এখন চলো দাদি, আমরা গিয়ে রান্না বান্নাটা সেরে ফেলি। সারাদিন অনেক কষ্ট হয়েছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
এরপর তারা দাদি নাতনি মিলে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে জান্নাতুল জঙ্গলে গিয়ে কচু তুলে এনে তাদের উঠোনে লাগিয়ে দিল এবং তারা দুই দাদি নাতনি মিলে সেগুলোর বেশ ভালোই যত্ন নিল। আস্তে আস্তে তাদের পুরো উঠোন কচু শাকে ভরে গেল আর তাতে কচুর লতি হলো। এখন জান্নাতুল রোজ রোজ কচুর লতি, কচু আর কচুর শাক বাজারে বিক্রি করে। তাদের বাগানের কচু শাক এখন মহাজনেরা কিনে নিয়ে ঢাকায় নিয়ে যায়। এতে করে বেশ ভালো টাকা পায় জান্নাতুল।
দাদি, সামান্য কচু যে কারো ভাগ্য বদল করতে পারে, সেটা যদি আমি নিজে না হতাম তা হয়তো কোনোদিনও বিশ্বাস করা যেত না। সবই আল্লাহ তাআলার রহমতের জন্য হয়েছে।
ঠিক বলেছিস দাদুমণি, আল্লাহ যে কখন কিসের উসিলায় কার ভাগ্য বদল করে দেন তা বলা যায় না। কচু বিক্রি করে আমাদের বেশ ভালোই চলে যাচ্ছে।
হ্যাঁ দাদি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, অসহায় স্কুল ছাত্রীর এই কচু শাকের ব্যবসাটাই তার জীবন একেবারে পাল্টে দিল। তাই আমাদের উচিত যে কোনো বিপদে ধৈর্য ধারণ করা এবং আল্লাহ তাআলার উপর ভরসা রাখা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধবলি, এই দেখ, এখানে কত সুন্দর কচি কচি ঘাস। ঘাসগুলো তুই মজা করে খা। আমি গেলাম, ঠিক আছে? কোথাও আবার ছুটে যাস না কিন্তু। ব্যাপারীর জমিতে গেলে ব্যাপারী কিন্তু তোকে ধরে অনেক মারবে, বুঝেছিস? প্রাণীটা অবলা হলেও কি করে যে আমার কথাগুলো বুঝতে পারে, মাঝে মধ্যে তো আমি অবাক হয়ে যাই। কেমন হাম্বা ডেকে আমাকে জানিয়ে দিল ও ব্যাপারীর জমিতে যাবে না। আচ্ছা ঠিক আছে ধবলি, তুই ঘাস খা, এই আমি চললাম। ওদিকে মনে হয় মাইসার বাবা মাছ ধরে ফিরে এসেছেন। এই কথা বলে হালিমা তার বাড়ির দিকে ফিরে যেতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল রাস্তার পাশে কে যেন একটা পচা চাল কুমড়ো ফেলে রেখেছিল, আর সেই পচা চাল কুমড়োর বীজগুলো মাটিতে পড়ে সেখান থেকে অনেকগুলো চাল কুমড়োর চারা গাছ গজিয়েছে। আরে কি সুন্দর কুমড়োর চারা গাছ! মনে হচ্ছে কুমড়োটা পচা বলে এখানে কেউ ফেলে দিয়েছে, কিন্তু কুমড়োর বীজগুলো তো ভালোই ছিল। মাটিতে পড়ার কারণে বীজগুলো থেকে চাল কুমড়োর চারা গাছ গজিয়েছে। আমি এক কাজ করি, গাছগুলো তুলে নেই, বাড়ির আশেপাশে ঘরের আনাচে কানাচে লাগিয়ে দেব। যদি চাল কুমড়ো ধরে তাহলে সবজির অভাবটা অন্তত পক্ষে একটু পূরণ হবে বাবা। এরপর হালিমা চাল কুমড়োর চারাগুলো তুলে তার দুই হাতে নিল। যাই, এবার তাড়াতাড়ি করে বাড়িতে যাই, অনেক দেরি হয়ে গেছে। মাইসার বাবা ফিরে এলে আবার রাগ করবেন।
সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগো
হালিমা, মাইশা, কোথায় তোমরা? আমি এসেছি, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমার জন্য তাড়াতাড়ি কিছু খাবার প্রস্তুত করো। এ কি, কেউ কোনো কথা বলছো না কেন? বাড়িতে কি কেউ নেই?
বাবা আব্দুল্লাহ, এসেছিস তুই? বৌমা মায়েশা কেউ তো বাড়িতে নেই। মায়েশা গেছে স্কুলে, আর বৌমা গেছে ধবলিকে মাঠে বেঁধে দিতে।
কি বলো মা, হালিমাকে আমি কতদিন বলেছি ওর ওসব কাজকর্ম করার কোনো দরকার নেই। বাড়িতে বসে রান্নাবান্না করবে, বাড়ির কাজ দেখাশোনা করবে আর নামাজ কালাম পড়বে। কিন্তু তুমি জোর করে ওকে একটি গরু কিনে দিয়েছো, আর ওটা নিয়ে ও সারাদিন মাঠে ঘাটে পড়ে থাকে।
বাবারে, তুই এভাবে বলছিস কেন? অভাবের সংসার, বৌমা তো চেষ্টা করছে সংসারে একটু সচ্ছলতা ফিরিয়ে আনতে, এতে দোষ কোথায় বাবা বল?
তুমি ওর কোনো দোষ দেখতে পাচ্ছ না মা। এই যে দেখো, আমি কখন মাছ ধরে নিয়ে এসেছি, আমার খাবার দেওয়ার কেউ নেই। সারা রাত মাছ ধরে সকালে মাছ বিক্রি করে তারপর ঘরে এসেছি। এত পরিশ্রম করে এসেও দাঁড়িয়ে থাকছি, খাবারটুকু পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে বাবা, রান্না বান্না সব রেডিই আছে, বৌমা রেডি করেই রেখে গেছে।
তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খাবার দিচ্ছি বাবা।
ঠিক আছে মা, তুমি তাড়াতাড়ি খাবার রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আসছি।
এরপর আব্দুল্লাহ হাত মুখ ধুতে চলে গেল, আর এদিকে তার বৃদ্ধ মা তার জন্য খাবার রেডি করলো। কিছুক্ষণ পরে আব্দুল্লাহ হাত মুখ ধুয়ে এসে খেতে বসলো।
মা, আজ কি রান্না হয়েছে?
কি আর রান্না হবে, আমাদের অভাবের সংসার, বাড়িতে তো তেমন কিছু নেই। তুই যেই একটু মাছ নিয়ে আসিস, ওই মাছই তো রান্না করা হয়। শাকসবজি তুই কি কিছু আনিস বাবা? তাহলে বৌমা কি করবে বল, শুধুমাত্র এই মাছই রান্না করেছে।
আমার আর কি করার আছে মা, নদী তো এখন আর তেমন খুব বেশি মাছই পাওয়া যায় না। সারা রাত ধরে জাল মেরে সামান্য যেটুকু মাছ পাই সেগুলোই হাটে বিক্রি করে শুধুমাত্র চাল কেনার টাকা হয়, সবজি কেনার টাকা কোথায় পাবো মা? এদিকে আবার ব্যাপারীর কাছ থেকে ধার করে টাকা নিয়ে একটা নৌকা বানিয়েছি, মাসে মাসে নৌকার টাকাটাও পরিশোধ করতে হয়।
আব্দুল্লাহ যখন এসব কথা বলছিল তখন সেখানে হালিমা চলে এলো। আপনি এসেছেন?
হ্যাঁ হালিমা, তোমার ধবলিকে বেঁধে দিতে এত দেরি হলো? আমি সে কখন থেকে এসে তোমাদেরকে ডাকাডাকি করছি, ক্ষুধার জ্বালায় আর পারছিলাম না। শেষমেশ মাই আমাকে ভাত বেড়ে দিল।
ভালো হয়েছে, আপনি খেয়ে নিন। আমি কিছু চাল কুমড়োর চারা এনেছি, চারাগুলো বাড়ির আশেপাশে লাগিয়ে দেব। দেখি চাল কুমড়োর চারাগুলো বড় হয়ে তাতে কুমড়ো ধরে কিনা। রোজ রোজ শুধুমাত্র মাছ দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না।
কি বলো বৌমা, চারা কোথায় পেলে?
ধবলিকে বেঁধে দিয়েছিলাম, তখন দেখি কে যেন রাস্তার পাশে একটা পচা চাল কুমড়ো ফেলে দিয়েছে, কিন্তু বীজগুলো মনে হয় ভালো ছিল। সেখানেই অনেকগুলো চারা গাছ হয়েছে, সেই গাছগুলোই আমি তুলে নিয়ে এলাম।
ওহো, খুব ভালো করেছো বৌমা, যাও বাড়ির আশেপাশে লাগিয়ে দাও চারাগুলো। যদি বড় হয় অবশ্যই তাতে চাল কুমড়া ধরবে, এতে করে আমাদের সবজির চাহিদাটা অন্তত পক্ষে মিটতে পারে।
কি যে বলো না মা, ওসব চাল কুমড়ার গাছ রোপণ করে কি হবে? ওগুলো তো বড় হতে না হতেই ধবলি সব খেয়ে ফেলবে।
বাবা, ধবলিও আমাদের অভাবটা এখন খুব বুঝতে পারে। দেখিস না, ওর সামনে কিছু বললেই হাম্বা হাম্বা বলে জবাব দেয়।
কি যে বলো না মা, গরু আবার কোনোদিন মানুষের অভাব বুঝতে পারে নাকি?
পারে বাবা পারে, ওরা শুধু মুখটা দিয়ে কথা বলতে পারে না। আল্লাহ তাআলা ওই ক্ষমতা ওদেরকে দেয়নি, কিন্তু ওরা অনেক কিছুই বুঝতে পারে।
এরপর হালিমা চাল কুমড়োর চারাগুলো বাড়ির আশেপাশে রোপণ করার জন্য নিয়ে গেল। ঠিক তখনই মাইসা স্কুল থেকে বাড়িতে ফিরে এলো।
আসসালামু আলাইকুম মা, কি করছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। মা মাইসা, এসেছো তুমি? এই তো মা, রাস্তা থেকে কয়েকটা চাল কুমড়োর চারা গাছ পেয়েছিলাম, সেগুলোই নিয়ে এসেছি বাড়ির আশেপাশে লাগাবো বলে।
মা, আমিও তোমার কাছে সাহায্য করতে চাই। আমাদের শিক্ষক বলেছেন বৃক্ষরোপণ করা নাকি খুবই সওয়াবের কাজ।
কারণ গাছ আমাদের অক্সিজেন দেয় আর আমাদের ছাড়া কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। এতে করে পৃথিবীর তাপমাত্রার ভারসাম্য রক্ষা হয়।
তোমার শিক্ষক ঠিকই বলেছেন মা। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, একটু পানি নিয়ে এসো, আমি চারাগুলো রোপণ করে দেই, আর তুমি তাতে পানি দিয়ে দিও, কেমন?
ঠিক আছে মা।
তুমি নীল পরাজিতা।
এরপর মাইসা তার স্কুলের ব্যাগ রেখে পানি নিয়ে এলো, আর হালিমা বিসমিল্লাহির রহমানির রাহিম বলে কুমড়োর চারাগুলো লাগাতে শুরু করলো।
মা, এটা তুমি কি দোয়া পড়লে?
বিসমিল্লাহির রহমানির রাহিম বলো মা, যে কোনো ভালো কাজ শুরু করার আগে এই দোয়া পড়তে হয়, তাহলে আল্লাহ তাআলা সেই কাজে বরকত দান করেন।
আচ্ছা ঠিক আছে মা, আমিও তাহলে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে গাছগুলোতে পানি দেই। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের এই কাজে বরকত দান করবেন।
ঠিক আছে মা, তাই করো। এরপর মাইসাও বিসমিল্লাহির রহমানির রাহিম বলে গাছগুলোতে পানি দিয়ে দিল। আস্তে আস্তে হালিমার সব চারা গাছ রোপণ করা হয়ে গেল, আর মাইসাও সব গাছে পানি দিয়ে দিল। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। আস্তে আস্তে চাল কুমড়োর চারাগুলো বড় হতে লাগলো। একসময় চাল কুমড়োর গাছগুলো তাদের ঘরের চালে উঠতে লাগলো।
হালিমা, কি করছো তুমি? বাড়িতে খাওয়ার জন্য কিছুটা মাছ নিয়ে এসেছি, মাছগুলো কেটে বেছে রান্না করে ফেলো।
আসসালামু আলাইকুম, আপনি এসেছেন? এই দেখুন না, আমাদের চাল কুমড়োর গাছগুলো দিন দিন কত বড় হয়ে যাচ্ছে, প্রায় আমাদের ঘরের চালে উঠে গেছে। এখানে একটু মাচা করে দিলে খুব ভালো হতো।
কি বলো হালিমা, মাচা করব? তার জন্য তো অনেক বাঁশের দরকার। বাঁশ কেনার জন্য অত টাকা কি আমার কাছে আছে? তার চেয়ে ভালো ওরা চালে উঠে ঝুলছে ঝুলুক, উঠুক না, যদি কিছু চাল কুমড়া ধরে তাহলে খাওয়া যাবে আর কি।
সেটা অবশ্য আপনি ঠিকই বলেছেন, বাঁশ কিনতে তো অনেক টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, ওরা যেহেতু চালের উপরে আছে সেখানেই থাকুক। মাচা দিলে হয়তো একটু বেশি চাল কুমড়া ধরতো, এভাবে হয়তো কম ধরবে, তবে তাই ধরুক না।
ঠিক আছে হালিমা, আমার খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও।
আপনি হাত মুখ ধুয়ে আসুন, আমি খাবার রেডি করি। এভাবে আরো বেশ কিছুদিন কেটে গেল। হালিমার সেই চাল কুমড়োর গাছগুলো এখন তাদের পুরো ঘরের চারদিকে ছেয়ে নিয়েছে। সেখানে যে একটা ঘর আছে সেটা বোঝার কোনো উপায় নেই, মনে হচ্ছে ওটা একটা চাল কুমড়োরই ঘর। একদিন বিকেলে আব্দুল্লাহ নদীতে মাছ ধরতে গিয়ে দেখল তার নৌকাটি সেখানে নেই।
হায় হায়, এ কি! আমি তো সকালেই ঘাটে আমার নৌকাটা বেঁধে রেখে গিয়েছিলাম, নৌকাটা গেল কোথায়? নৌকাটা ছাড়া গভীর নদীতে মাছ ধরবো কি করে? হায় আল্লাহ, কে করলো গরিবের এত বড় সর্বনাশ!
এরপর আব্দুল্লাহ আশেপাশে অনেক খুঁজেও তার নৌকাটি আর পেল না।
হালিমা, হালিমা!
কি ব্যাপার বাবা, তুই বাড়িতে ফিরে এলি যে? আজ মাছ ধরতে গেলি না?
মা, আমার যে সব সর্বনাশ হয়ে গিয়েছে, কে যেন আমাদের নৌকাটা চুরি করে নিয়ে গেছে। নৌকাটা ছাড়া আমি গভীর নদীতে কি করে মাছ ধরতে যাব মা, বলো মা।
কি বলছেন কি আপনি? আমাদের নৌকাটা চুরি হয়ে গেছে? কি করলো আমাদের এত বড় সর্বনাশ! হায় আল্লাহ, তার বিবেকে কি এতটুকু বাঁধল না?
বাবা, মাছ ধরেই তো আমাদের সংসারটা চলতো, তাহলে কি এখন আমাদেরকে না খেয়ে থাকতে হবে?
জানি না মা, ওই নৌকাটাই তো আমাদের শেষ সম্বল ছিল। সারা রাত মাছ ধরে যা পেতাম তা বিক্রি করে সংসারটা কোনোভাবে চালাতাম। এখন মনে হচ্ছে সেটাও বন্ধ হয়ে গেল।
আপনি এত ভেঙে পড়বেন না তো। আল্লাহ তাআলা যার এক রাস্তা বন্ধ করে দেন তার জন্য কোনো না কোনো রাস্তা আবার খুলে দেন। আসুন, ঘরে আসুন আপনি।
হ্যাঁ বাবা, দুঃখ পাস না, বৌমা ঠিক কথাই বলেছে, কোনো না কোনো ব্যবস্থা হয়েই যাবে। যা বাবা, ঘরে যা।
এরপর আব্দুল্লাহ ঘরে চলে গেল। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে গেল। আব্দুল্লাহ আরো অনেকবার তার নৌকাটির খোঁজ করেছে, কিন্তু সে কোথাও খুঁজে পায়নি। এদিকে তার সংসারের অবস্থা দিন দিন খারাপ হতে চলল। বাড়িতে জমানো যা টাকা পয়সা ছিল তাই দিয়ে কোনো রকম কয়েকটা দিন পার হলো, কিন্তু আজকে তার কাছে চাল কেনার মতো তেমন কোনো টাকা পয়সা নেই।
মা, আমাকে কিছু খেতে দাও, খুব ক্ষুধা পেয়েছে আমার।
ঘরে যে কোনো চাল নেই মা, কি রান্না করব?
হালিমা, মনে হয় এবার আর সংসারটা চালাতে পারবো না। ছোটবেলা থেকেই একটা কাজই শিখেছিলাম, মাছ ধরার কাজ। এখন নৌকা ছাড়া মাছও ধরতে পারছি না। কি যে করব এখন কিছুই বুঝতে পারছি না।
এদিকে আব্দুল্লাহর মা ঘরের বাইরে এসে দেখল ঘরের চালে সাদা সাদা কি যেন দেখা যাচ্ছে।
বৌমা, তোমরা একটু বাইরে এসো তো, দেখো তো ঘরের চালে ওগুলো কি দেখা যাচ্ছে।
এরপর আব্দুল্লাহ, হালিমা, মাইসা ওরা সবাই বাইরে এসে ঘরের চালের দিকে দেখল। ঘরের চাল পুরো চাল কুমড়ো দিয়ে ভরে গেছে। এই কি কাণ্ড, এগুলো তো চাল কুমড়া। কয়েকদিনের নানান কাজে ব্যস্ত থাকায় ঘরের চালে তো খেয়ালই করিনি। এতগুলো চাল কুমড়া ধরেছে আমাদের, আবার এত বড় হয়েছে। আপনি এক কাজ করুন মাইসার বাবা, ঘরের চালে উঠুন আর চাল কুমড়াগুলো পেরে নিয়ে আসুন। ওগুলো বিক্রি করলে আমাদের চালের ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ হালিমা। আমাদের এই কষ্টের দিনে এই চাল কুমড়োগুলোই আমাদের চালের ব্যবস্থা করে দিবে। মা, তুমি সেদিন ঠিক কথাই বলেছিলে, কোনো জিনিস কবে কখন কাজে আসবে সেটা তো বলা যায় না। আজকে এই কটা চাল কুমড়োর জন্যই আমাদের পেটে ভাত জুটতে যাচ্ছে।
এরপর আব্দুল্লাহ ঘরের চালে উঠে অনেকগুলো চাল কুমড়ো পেরে নিয়ে এলো আর সেগুলো হাটে নিয়ে